আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাংসের ঝাল পিঠার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা খুবই মজার একটা পিঠা। তো মাংসটাকে আমি প্রথমে এখানে খুশবি দিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন বাটা, গরম মশলা আর লবণ দিয়ে। তো এই তো, তারপর এগুলোকে হাত দিয়ে জুড়ি করে নিব। আর অন্য একটা পাত্রে আমি এইদিকে তেল দিয়ে তেলের মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই পিঠাতে মূলত পেঁয়াজের কুচিটা একটু বেশি দিতে হয়, যাতে করে মাংস আর পেঁয়াজটা আর কি সেম সেম হয়, খেতে খুবই মজা লাগে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া। আর সামান্য একটু লবণ দিয়েছিলাম, কারণ লবণ তো অলরেডি খুশবিতে আছে, তাই আর বেশি দিলাম না। তারপর এগুলোকে একটু কষিয়ে নেওয়ার পর আমি এই যে জুড়া করা মাংসগুলো, এটা কিন্তু হাত দিয়ে করেছি, হাত দিয়ে করলে ভালো। তারপর এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এতে আমি সামান্য একটু টমেটোর কেচাপ দিয়ে দিব। কেচাপটা দিয়ে ভালো করে এগুলোকে রান্না করে নিচ্ছি।
টমেটোর কেচাপ দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে লো আঁচে রান্না করেছি 5 থেকে 10 মিনিট। এটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি বাইরের লেয়ারটা রেডি করব। তো তার জন্য আমরা যে নুনের পিঠা খাই, মূলত সেটারই খাই বা ডু, সেটাই রেডি করব। তো এখানে পরিমাণ মতো পানি নিয়েছি আমি, আদা রসুন পেস্ট আর দিলাম পেঁয়াজের পেস্ট দিয়ে এটার মধ্যে আমি দিব স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিব আমি সামান্য একটু হলুদ। তো হলুদটা কিন্তু পানিতে বলক আসার পরও দেওয়া যায়, আরও সুন্দর কালার হয়। তারপর আমি সব কিছুকে একসাথে মিশিয়ে আর ঢাকনা দিয়ে এটাকে শুধু একটা বলক তুলে নিব প্রথমে। পানিতে বলক আসার পর আমি এটাকে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছিলাম। তারপর এখানে আমি 2 কাপ চালের গুঁড়ি অ্যাড করছি। এটা কিন্তু বাজারের কেনা চালের গুঁড়ি। তো 2 কাপ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে এখন ভালোভাবে মেশানোর পালা, যাতে করে পানি আর গুঁড়ি যেটা আর কি সেটা মিশে যায় বা কাভার হয়ে যায়। তো চাইলে কেউ গুঁড়িটা আস্তে আস্তে অ্যাড করতে পারেন, কারো কম বেশি হয়ে যায়, নরম শক্ত এরকম। তো পানিটা বুঝে বুঝে বা দিতে পারেন। তারপর এটাকে আমি লো আঁচে একদম 15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, যাতে করে খাইটা একদম সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হওয়ার পর আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে আর একটু গরম থাকা অবস্থায় এই কাজটা করলে ভালো। সম্পূর্ণ ডু বা খাই আমি মেখে নিয়েছি। তারপর বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর এই যে একটা বোলের মতো নিয়েছি, এটা অবশ্য আমার মেয়ের খাবারের বাটি, যেহেতু আমি একটু বড় করে করব, ছোটো করে করা যায়। তারপর যে নুনের পিঠার যে সাইজ গ্লাস দিয়ে করি বা কাটি আমরা, তো সেটা দিয়ে করে নিয়েছি। তারপর এই তো পপের মতো করেই মাংসর পুরটা ভিতরে দিয়ে আর একটা সাইড আর একটা সাইডের সাথে একটু পানি দিয়ে লাগিয়ে দিলে, অথবা ডিজাইনটা যার যার পছন্দ অনুযায়ী দিলেও হয়। এটা গোল করেও করা যায়, পপের মতো করা যায়, বা আরও অনেক সাজ আছে, যাদের কাছে সাজ পিঠা আছে সেটা দিয়েও মনে হয় করা যায়। তো আমি এভাবেই সবগুলো করে নিচ্ছি। সবগুলো পিঠা আমি এভাবেই করে নিচ্ছিলাম। নেওয়ার পর আমি এগুলোকে কিন্তু এখন ভাজবো না, পরবর্তীতে ভাজবো খাওয়ার জন্য। আর এগুলো ভাজার পর গরম গরম খেতে এত মজা লাগে। তো এটা কিন্তু গরুর মাংস, মুরগির মাংস যে কোনোটা দিয়েই করা যায়। শুধু হাত দিয়ে মাংসটা জুড়ি করে নেবেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।